জি, এটি হচ্ছে মনোরেল ট্রেন স্টেশন ইমবি তথা বুকিত বিনতাং পাশে যে স্টেশন ইমবি, এই ইমবির স্টেশনের এক পাশে রয়েছে প্লাজা বারজায়া, আর অপর প্রান্তে রয়েছে অপর পাশে যেই টাইমস স্কোয়ার। আর এই ইমবি স্টেশনের নিচে রয়েছে যে কে এল জেবি সিঙ্গাপুর। আপনারা দেখতেছেন যে কুয়ালালামপুর, জোহর বারু, সিঙ্গাপুর। যারা কিনা সিঙ্গাপুর যাবেন কেএল থেকে বাসে করে আপনারা অনায়াসে বুকিত বিনতাং যে টাইম স্কোয়ারের পাশ সামনে থেকেই বাসে করে আপনারা সিঙ্গাপুর যেতে পারবেন। আপনার ইমবি স্টেশন নিচে রয়েছে এই কাউন্টারটি, এখান থেকে সহজে আপনার বাসে টিকিট কেটে আপনারা যেতে পারেন। যেহেতু দেখুন এখানে কয়েকজন যাত্রী অপেক্ষা রয়েছে, এই যে ছেলেমেয়েরা এখানে দুটো আছে, তারপরে এখানে আরও কিছু লোক অপেক্ষা রয়েছে, যে প্যাকেজ নিয়ে অপেক্ষা রয়েছে সিঙ্গাপুর যাওয়ার জন্য। আর এটি হচ্ছে Imbi station, station Imbi monorail train station.